তো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আমার ছোট্ট ছোট্ট ভাইদের জন্য, ছোট ছোট ভাই বন্ধুদের মতো যারা আছেন তাদের জন্য এমপ্রো কোম্পানির একটা খুব দুর্দান্ত স্পিকার, যার নাম হচ্ছে এস এক্স তিনশো মডেল, বারো ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকার। তো চলুন, এই স্পিকারটা অর্ডার করেছে বিষ্ণুপুর গাদিয়ারা থেকে এক ভাই। তো তার জন্য আমি স্পিকারটা খুলে রিভিউ করে দিচ্ছি এবং কিছুক্ষণ পরে আমি আমার এই স্কুটি আছে, স্কুটিতে করে ঘাটালে বাসে তুলতে যাবো। আমাদের ঘাটাল থেকে বিষ্ণুপুর বাসে তুলে দেবো, গাদিয়ারা স্টপেজে ভাই কিন্তু পেয়ে যাবে। তো এই স্পিকারের দাম প্রথমেই বলে দিই, দাম নিয়ে অনেকেই বারবার ফোন করেন। দাম হচ্ছে দুটো স্পিকার আড়াইশো ওয়াটের দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা পেয়ার, অর্থাৎ সাড়ে চার হাজার টাকা জোড়া, ঠিক আছে। তো চলুন স্পিকারটা আমি রিভিউ করে দিচ্ছি। আর এর সাথে একটা ছোট্ট মেশিন আছে দুশো ওয়াটের, এই মেশিন দিয়ে স্পিকারটা চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম রেসপন্স আছে। কারণ কাছে এসো। তো দেখুন আমি স্পিকারটা ওপেন করছি। এই হলো আমার এমপ্রো আড়াইশো ওয়াটের speaker, model number S X তিনশো। তো বাস একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আর একটা কিন্তু নিচে রয়েছে। ওকে, তো ফার্স্ট দেখুন খুব ভালো করে পেপার দিয়ে কিন্তু সিল করা থাকে, কারণ এটা কোম্পানির স্পিকার বস। আর এই স্পিকারের একটা গুণ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেন এই স্পিকারটা আমি ভাইদেরকে দিচ্ছি। স্পিকারটার গুণ হচ্ছে, হুম দেখুন, আচ্ছা প্রথমে ওপরটা দেখিয়ে দিই ভালো করে। দেখুন বন্ধুরা এখানে কি লেখা আছে, এমপ্রো প্রফেশনাল লাউড স্পিকার। অর্থাৎ এই স্পিকারটা অনলি স্পিকার নয়, এটা হচ্ছে প্রফেশনাল স্পিকার। অর্থাৎ আপনারা এই স্পিকারটাকে প্রফেশনাল কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন, যার জন্য এর দামটা আশা করি সাধ্যের মধ্যে। অন্যান্য স্পিকার থেকে হয়তো একটু কম, কিন্তু এর কোয়ালিটি অনেক বেটার। সেই জন্য আমি এটা অনেকগুলো বন্ধুদেরকে দিয়েছি এবং যে সমস্ত বন্ধুরা বারো ইঞ্চি বক্সে লাগাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই আমাকে বলেছে দাদা খুব দারুণ বাজছে স্পিকারটা। কারণ কি, কাছে এসো দেখুন, এই স্পিকারটা হচ্ছে ভয়েস কয়েল রয়েছে দুই ইঞ্চি, ঠিক আছে, এস এক্স তিনশো মডেল, ভয়েস কয়েল দুই ইঞ্চি, আউটপুট আরএমএস আছে আড়াইশো ওয়াট থেকে পাঁচশো ওয়াট, মানে কি পিক পাওয়ার পাঁচশো ওয়াট। তার মানে কি আড়াইশো ওয়াট স্পিকার, আড়াইশো ওয়াট আরএমএস পাওয়ার, আড়াইশো ওয়াট ম্যাচিং করে আপনারা অ্যাম্পলিফায়ারের সাথে কানেক্ট করবেন। বাট এর পিক পাওয়ার হচ্ছে পাঁচশো ওয়াট, মানে পাঁচশো ওয়াট পর্যন্ত এই লোড নিতে পারবে, এটাই হলো পিক পাওয়ার। তো অনেক স্পিকারে আড়াইশো ওয়াট স্পিকার, বাট তার পিক পাওয়ার তিনশো ওয়াট, তার মানে কি তার রেটটা তখন কম হয়। কিন্তু এর পিক পাওয়ারটা দেখুন পাঁচশো ওয়াট আছে, যার জন্য এর কিন্তু লোড ক্যাপাসিটি অনেক বেশি, আর ম্যাগনেটও কিন্তু খুব ভালো। আচ্ছা, এখানে ইম্পিডেন্স রয়েছে এইট ওমস, ঠিক আছে। তো খুব সুন্দর একটি স্পিকার, ম্যাগনেটের সাইজ আপনারা দেখে নিন। আর এর যে বডি, মেটাল বডি দেখুন খুব ভালো কিন্তু বডি ফিনিশিং। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে পেপারটা দেখাচ্ছি। তো দেখুন এখানে রয়েছে এমপ্রো লেখা রয়েছে, অরিজিনাল পেপার দেওয়া রয়েছে। অর্থাৎ এমপ্রোর যে বড় বড় আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, একুশ ইঞ্চি যা স্পিকার আছে তার যে পেপার, সেই সেম পেপার কিন্তু এই ছোট্ট স্পিকারেও দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু Two step two step jumper রয়েছে, আর ওপরে কিন্তু একটা গ্যাসকেট দেওয়া রয়েছে খুব সুন্দরভাবে, দেখুন, ঠিক আছে? খুব সুন্দর স্পিকার। এই স্পিকারটা আমিও বাজাই, আপনাদেরকে একটু পরে বাজিয়ে দেখাচ্ছি। আসুন এবারে আপনি আপনাদেরকে লিডটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এসব দেখুন, এ হচ্ছে দুটো লিড, দেখুন ভেতরে কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে? আর এখানে ছোট্ট করে যেই বন্ধু স্পিকার আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ছোট্ট করে প্লাস মাইনাস লেখা আছে, মানে বাঁ দিকেরটা প্লাস, ডান দিকেরটা মাইনাস। এটাতে লাল তারটা দেবেন, স্পিকারের যে মেশিন থেকে লাল তারটা আসবে সেই তারটাই প্লাসে দেবেন, আর গ্রিনটা মানে ব্ল্যাকটা এখানে দেবেন, ঠিক আছে? এটা প্লাস, এটা মাইনাস, আপনি কিন্তু এটা দেখে কানেকশনটা করবেন, ঠিক আছে? এখানে একটু ঝাল দিয়ে দুটো তার বের করে রাখতে পারেন বক্সের পেছন থেকে, তাহলে আপনার খুব লাগাতে সুবিধা হবে, ঠিক আছে? তো ছোট্ট একটা স্পিকার দেখুন কত সুন্দর, আর দুটো রয়েছে, তো এটাও বের করে নিই, তারপর আমি এই ছোট্ট মেশিনটা দিয়ে বাজিয়ে আপনাদেরকে দেখাবো এই ছোটো ছোটো স্পিকারগুলো কীরকম বাজছে। দাঁড়ান এটা ওপেন করি। তো যেই বন্ধুর গাদিয়ারার যেই বন্ধুর স্পিকার আপনি দেখে নিন, আপনার স্পিকার কিন্তু আমি খুলে এখানে টেস্ট করে তারপর দেবো, কারণ দূরে যাবে তো কোথাও কিছু প্রবলেম হতে পারে, সেই জন্য আমি ভালো করে খুলে বাজিয়ে চেক করে আবার প্যাক করে তারপর আমি পৌঁছে দেবো। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় এই স্পিকার, আপনারা আমাকে ফোন করুন। আচ্ছা, অনেকে ফোন করছেন পাচ্ছেন না, চিন্তার কোনো কারণে একটু পরে কল ব্যাক করবো। কি তাপস? সবাইকে কল ব্যাক করবো পরে আমি সময় মতো, আপনারা ফোন করতে থাকুন, কোনো অসুবিধা নেই। দেখুন এই স্পিকারটাও ঠিক আছে, বাস একদম সুন্দর, দেখে নিন, দুই ইঞ্চি ভয়েস কয়েল যুক্ত, সাড়ে চার হাজার টাকায় এই দুই পিস এমপ্রো বারো ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকার। এই দুটো স্পিকার আপনারা কি থেকে বাজাতে পারবেন? আমার পাশে রয়েছে দুশো ওয়াটের হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটার রিভিউ আমি পরের ভিডিওতে আনছি। এই অ্যাম্পলিফায়ার দিয়ে দুটো স্পিকার কিন্তু দুর্দান্ত বাজবে, মানে একশো ওয়াটেরও বাজবে, দেড়শো ওয়াটেরও বাজবে, আর এই আড়াইশো ওয়াটের স্পিকার দুটো কিন্তু বাজবে এই দুশো ওয়াট অ্যাম্পলিফায়ারটা দিয়ে, কারণ এটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার, এর ক্ষমতা কিন্তু চারশো থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত এই লোড নিতে পারবে।
तेरी चुनरिया दिल ले गई, ये दुनिया दिल ले गई। धड़के जो सर से वो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे, धड़के जो सर से वो धीरे धीरे।